প্রিয় শিল্পী, সুরের জাদুকর জুবিন গর্গের স্মৃতিতে ও তাঁকে শ্রদ্ধা জানাতে রোববার সন্ধ্যায় বদরপুর ঘাটে অনুষ্ঠিত হল এক আবেগঘন সঙ্গীত সন্ধ্যা। বদরপুরের এক বিবাহ ভবনে আয়োজিত এই অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলন ও শিল্পীর প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের মাধ্যমে। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভিসিএলের সিইও মুকেশ আগরওয়াল এবং বিশিষ্ট চিকিৎসক ডাক্তার স্বপন কুমার দাস সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। অতিথিরা জুবিন গর্গের অসামান্য সঙ্গীত প্রতিভা ও তার অবদানের নানা দিক তুলে ধরেন। সন্ধ্যায় প্রধান আকর্ষণ ছিল জুবিন গর্গের জনপ্রিয় গানে স্থানীয় এবং বরাকের খ্যাতনামা শিল্পীদের পরিবেশনা। বিধান লস্কর, সর্বাণী ভট্টাচার্য, মঞ্জুশ্রী দাস সহ বিভিন্ন শিল্পী তাদের গানের মাধ্যমে প্রিয় শিল্পীকে শ্রদ্ধা জানান। জুবিনের গানে নাচ, গান ও স্মৃতিচারণায় দর্শকরাও যেন এক অন্য জগতে হারিয়ে যান। নিষ্ঠা মিউজিক ইনিশিয়েটিভের কর্ণধার নয়ন ও নবরূপা চক্রবর্তী জানান, এটি তাদের প্রথম অফলাইন অনুষ্ঠান এবং দর্শকদের বিপুল সাড়া তাদের ভবিষ্যৎ উদ্যোগের জন্য নতুন অনুপ্রেরণা দেবে। অনুষ্ঠান শেষে দর্শকদের এক বাক্যে মন্তব্য, জুবিনদা নেই, কিন্তু তার সুর চিরজীবী। বদরপুর থেকে সৌমেন্দ্র পালের প্রতিবেদন।
আজি আমি ইয়াত আশীৰ্বাদ ভৱনত জুবিনদাৰ প্ৰগ্ৰামটো আমি এৰেঞ্জ কৰিলোঁ। ইয়াত এটা শ্ৰদ্ধাঞ্জলি প্ৰগ্ৰাম তেখেতক দিলোঁ আমি নিষ্ঠা মিউজিক ইনিচিয়েটিভৰ ফালৰ পৰা। আমাৰ লগত ইয়াত জড়িত হোৱাৰ কাৰণে আপোনালোকক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। আৰু নিষ্ঠা মিউজিক ইনিচিয়েটিভৰ এইটো এটা আমাৰ চেষ্টা চলি আছে। আজি জুবিন দাই যেনেকে অসমত আমাৰ কালচাৰটোক ইমান ডেভেলপ কৰিলে, আমিও এইটো বস্তু বিচাৰি আছো যে যেনে তেখেতৰ এই বস্তুটো সদায় চলি থাকে, তেতিয়াহ'লে তেখেত সদায় জীয়াই থাকিব আমাৰ মাজত।
Welcome to Nishtha Music Initiative. আমরা 2020-এ অনলাইনে কাজ শুরু করেছিলাম। আমি সব গানগুলোই লেখি, আর আমার হাজবেন্ড নয়ন চক্রবর্তী এই গানগুলোর সুর দেন। আর এটার প্রোগ্রামিং অ্যান্ড মিউজিক অ্যারেঞ্জমেন্ট সবকিছুই কলকাতার থেকে হয়। আমাদের সুজয় ভট্টাচার্য স্যারও করেন এবং নবনীল সরকার স্যারও করেন। আর এখন বর্তমানে আমাদের সঙ্গে মিউজিক অ্যারেঞ্জমেন্ট অ্যান্ড প্রোগ্রামার হিসাবে জড়িত আছে প্রান্তিক রয় ফ্রম শিলচর। আর আজকে আমরা 1 মান্থ ডেথ সেরেমনি উপলক্ষে জুবিন গার্গের কে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। ধন্যবাদ।